দেখো ছোটবেলার মাটি খেলা, একা একা খুব ভালোই খেলতে পারে। সব ছোট ছোট জিনিসগুলো নিয়ে চলে এসছে। আবার কি ওগুলো
খেলনা।
খেলনা? সব মাটি মাখাচ্ছ?
এই
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে খেলো, ঠিক আছে খেলো। ওগুলোকে সাজাও সাজাও, সুন্দর করে সাজাও।
এটা ভেঙে গেছে।
ভেঙে গেছে?
হ্যাঁ দেখো।
আচ্ছা আঠা দিয়ে লাগিয়ে দিতে হবে।
হ্যাঁ বাবা তো হাতে নিয়ে বাবা না না খাই দেবে।
আচ্ছা ঠিক আছে, যা। আচ্ছা ঠিক আছে, বাবা ঠিক করে লাগিয়ে দেবে।
ঠিক আছে,
তুমি রেখে দাও, রেখে দাও। হ্যাঁ ওগুলো সাজাও, কি খেলছিলে তাই খেলো। তোমার ওগুলো কি গাড়ি? বাবা কতগুলো গাড়ি সাজিয়েছো, এটা ছোট গাড়ি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে খেলো। ও শোনা, আমার এই ফুল গাছটা কি করেছো? কি সুন্দর একটা ফুল হয়েছিল। হ্যাঁ তুমি নষ্ট করে দিয়েছো। এটাও কুড়ি এসছে, এতেও প্রচুর কুড়ি এসছে। এতেও তো একটা কুড়ি ছিল। এ তুই ছিঁড়ে নিয়েছিস?
হ্যাঁ
হ্যাঁ কেন? ধরো না, ধরো না কিন্তু।
দেখছি।
এ তো দেখছো না, তাও তুমি ধরো না, তোমার আমার খুব ভয় লাগে। তুমি যাও, তুমি তোমার মতো খেলো, যাও যাও তুমি তোমার মতো খেলো।
দেখো হয়ে গেছে। দুটো হয়েছে, ওই দেখ।
কামামা দুটো হয়েছে কই?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, দীপদাদা পরীক্ষা দিয়ে আসুক, দীপদাদা পেরে দেবে।
পাবে
তুমি খেলো।
মানে
তুমি আমার এই খুন্তিও নিয়ে চলে এসছো, এটা তো আমার নিরামিষ খুন্তি। না জল নিয়ে খেলতে হবে না, এমনিই খেলো। ও ওই জল, আচ্ছা ঠিক আছে। তারপরে এগুলো সাজাও।
এই জল খাবে, ওই জল পেতে।
কি হলো এটা? দুষ্টু পড়ে গেল।
বাই।
না বাই বাই না, আমি আরেকটুখানি ভিডিও করি। তুই খেলা করো মাঠে।
হ্যাঁ,
টাটা টাটা।
ও ভিডিও বন্ধ করার জন্য ব্যস্ত।
এই জল দেওয়া হয়ে গেছে।
জল দেওয়া হয়ে গেছে, এবার এগুলোকে জল খাওয়াতে লাইন দিয়ে সাজিয়ে ফেলো,
নাইন দে
লাইন দিয়ে এরকম করে করে এরকম করে। ওগুলো সব জল খেতে আসছে, তাই তো?
পাতো।
পাথর ফেলে দাও, ফেলে দাও। ঠিক আছে, ওরা সবাই জল খেতে নামছে।
হুম।
ও।